আমি সবসময় বাবার বাড়িতে গেলেই shopping করতে হবে, কাপড় নিয়ে যাব এক ব্যাগ, আনার সময় দুই তিন ব্যাগ হয়ে যাবে। Hello everyone, assalamu alaikum। আমি Faria Parvez, welcome to my YouTube channel Faria Parvez. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রচুর গরম চলছে, গরমের মধ্যে অসুস্থ হয়ে যায়, আবার ঠিক হই, যেটাই হোক। এই যে আমার বোনের ছেলেটা, সে সব সময় খালি গায়ে ঘোরাফেরা করে। আমি এটা মেজবাবুকে নিয়ে বকাঝকা করছি যে আমার ভিডিওতে তোরা আসিস, লেংটু হয়ে আসিস, মানুষ কি বলবে।
মায়ের এমনই বলছিল তুমি আমাকে কেন, আমি দেখো ড্রেস পরে আসছি। ও মা বলছে না না ওকে নিস না, বাবা বকা দিবে। যাই হোক বাচ্চা মানুষ চলে তো আসবেই।
আপনারা সবাই ইগনোর করেন, কোনো সমস্যা না। আমার বোন রেডি হচ্ছে, ও বাইরে যাবে পড়াতে স্টুডেন্ট। এই যে আমার আম্মু অসুস্থ, কে বলবো অসুস্থ, সে যে পাঁচ লিটার দুধ নিয়ে বাসায় চলে আসছে, এই এগুলি করে সে। এই যে এটা আমাদের বাসা থেকে যেতে এই ব্রিজটা পড়ে, কাঠের ব্রিজ, এটা হচ্ছে একটা খাল গিয়েছে, তো এটার পুলসিরাত বলা যায়। এত পরিমাণ হেলে দুলে, এত পরিমাণ নড়বড়ে, যারা সবসময় যাদের জন্য ইজি। আমি তো খুবই ভয় পাই যেতে। আমি আমার মেজো আপু যাচ্ছি, ও কেনাকাটা করবে, আমি তার সঙ্গী হব। আমি যাক, আমার জন্য ভিডিও হয়ে গেল। এই যে এই মাদ্রাসাটা যেটা আমি ছাদ থেকে দেখিয়েছিলাম আমার আগের ভিডিওতে, খুবই সুন্দর নান্দনিক, ওনারা আরও সুন্দর করবে ওটা জানি যে এখনও যেহেতু কমপ্লিট হয়নি। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে হঠাৎ করে, আমরা উঠলাম এর মধ্যে বৃষ্টি। আমরা যেহেতু রোড সাইড থেকে shopping করব প্ল্যানিং। এই কালভার্টগুলো দেখেছেন, কালভার্টগুলো এই এই আমাদের খালের মধ্যে বসানোর কথা, আজকে চার পাঁচ বছর ধরে এভাবেই পড়ে আছে, আর সেটা হয়ে উঠছে না। সরকার চেঞ্জ হয়, আন্দোলন এটা সেটা, মানে মানুষের ক্ষতি আর কি। অলমোস্ট আমাদের ব্রিজটা হয়েছে, ওইটা আল্লাহ কাছে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। ওই ব্রিজটার জন্য অনেক প্যারা পেতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। যাই হোক, আমরা shopping মলে পৌঁছে গেলাম। আর মেজপু ওর জন্য বোরকা পিস নেবে, ওর বাবুর বাচ্চার জন্য, মেয়ের জন্য নিজের হাতেও জামা মেক করবে। এই জন্য দেখা যাচ্ছে জর্জের যে প্রিন্টের কাপড়গুলো ওগুলো নেওয়া হবে। ও জর্জেট প্রিন্টের কাপড়গুলো থেকে নিজে নিজে স্কার্ফ তৈরি করবে। ও হাতের কাজ ও নিজে থেকে শিখে নিয়েছে, ও ভালো হাতের কাজ পারে, ওর বাচ্চা অনেক সুন্দর ড্রেস তৈরি করে। আমি যার ফেসটা দেখে দিলাম, ও আমার পরিচিত, আমাদের একজন, আমাদের সম্পর্কে, আমাদের আমাদের বাসায় একসময় ওরা ভাড়া থাকতো, আমাদেরকে আম্মা বলে ডাকে। আম্মা বলতে ফুপু যেটা বোঝায়, আমার আম্মুকে আপু ডাকে। ওর মা ওকে একা হাতে বড় করেছে, ও একাই, খুবই ভালো ছেলেটা। আম্মু বা আমার বোনেরা আমরা যারাই যাই ওর দোকান থেকে কেনাকাটা করি, আমাদেরকে খুব আপ্যায়ন করে, খুবই ভদ্র ছেলে মাশাল্লাহ। যাই হোক, এখানে হচ্ছে ওই আপু এগুলো দেখছিল যে ফ্লাওয়ার যেটা বড় বড় ওই বেগুনি কালার, ওটা নেওয়া হয়েছিল। আমার ব্লুটা খুব পছন্দ হয়েছিল। এখানে দেখুন এটা খুবই ভালো লাগছিল, বলছে নিবি কি না। তা আমি বললাম যে না, আমি তো আর এই ধরনের এখন আর পরি না, আমি খিমার পরি অলওয়েজ, এখন আর আমি বোরকা পরি না। আগে প্রচুর পরেছি, এখন আর বোরকার প্রতি ইয়া নাই, বাবু হওয়ার পর থেকে খিমারে ঝুঁকে গেছি। এই প্রিন্টটাও খুবই ভালো লেগেছে, আমি এটা নিয়ে নে। কিন্তু ওনারা খুব বেশি দাম বলছিল, বললো চারশো করে। কেন চারশো করে? আগে তো যখন পড়তাম তখন দেড়শো করে পড়ছি। আপনাদের মনে আছে কি না এই হিজাবগুলো সবসময় দেড়শো দুশো করেই পরা হইতো, এখন ওরা চারশো বলছে। কমালে আর কত কমবে, সাড়ে তিনশোর চেয়ে কমে আর দিবে না। এখানেও দেখছিল, এখানে ওই যে ওনার যে হুজুর টাইপের লোকটা, ব্যবহার মাশাআল্লাহ কিছু বলার নাই, এই জন্য ওনার ব্যবহারের কারণে আর নেওয়া হলো না। যারা এখানে থাকেন আশেপাশে তো ওনাকে দেখেই চিনবেন আমরা কোথায় shopping করছি। উনি সেই আমাদের ছোটোবেলা থেকে, উনি মেবি ওনারই দোকান হতে পারে অথবা কোনো কর্মচারী, কর্মচারী হবে না, কারণ আমরা সে ছোটো থাকতে ওনাকে এখানে দেখে আসছি, উনি এখনও আছেন যেহেতু, তাহলে ওনারই দোকান হবে। তো ওনার ব্যবহারের কারণে আর নেইনি, মেজপুরে চলে আসছে। কেন উপর থেকে থান নামানো হলো কেন, এখানে তো আছে সিঙ্গেল পিস। যাই হোক, এই যে এখানে দেখুন, এইটা একটা ফুলের দোকান, এখানে মালিক চেঞ্জ হবে কিন্তু এখানে ফুলের দোকানই থেকে যাবে। যে আজকে প্রায় তেইশ চব্বিশ বছর ধরে আমরা দেখে আসছি, এই ফুলের দোকানই থাকবে এটা। আমি একটু পিক ক্লিপ নিয়ে নিলাম স্মৃতি হিসেবে, আমাদের খুবই স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাগুলো থেকে। আশেপাশে এটা কোন মার্কেট আসলে অনেকেই বুঝে গেছেন, যারা বুঝছেন কমেন্ট করবেন, আর যারা বুঝে থাকলে সমস্যা নেই, আমি শেষে বলে দিব, কোনো সমস্যা নেই। এখানে একটু নিজেকে প্রমোট করে নেই, সেটা হচ্ছে আমার ভিডিও থেকে নতুন সাথে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করে দিয়েন, আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এই তো এখানে আসছি আমরা, এটা একদম মেইন রোড, যেটা হাইওয়ে রোড যেটাকে বলে, ওটার পাশেই কিছু দোকান থাকে। আমি একদিন আগে আমার পিছনে ব্যাক কভারের আর আরেকটা, এটা কী বলে আমি আসলে স্পেসিফিক নামটা জানি না, আপনি হ্যান্ডেলও বলা যায়, যেটাই হোক আপনি দেখে বুঝে নিন। পিছনে আঠা জাতীয় লাগে, এটা হাতে রেখে কাজ করা যায়, ভিডিও নেওয়া যায় বা রেখে এটাকে ভিডিও দেখা যায়। তো ওর খুব ভালো লাগলো দেখে, বলে যে কোত্থেকে নিয়েছিস, আমিও নিতে চাই। তো একটা নিল। আমি আমার ছেলের জন্য আমার জন্য নিয়েছিলাম দুটা চল্লিশ টাকা, আর একটা আবার তিরিশ টাকা উনি বলছিল। তাই উনি কেন, আমি তো গতকালকে নিয়েছি, আপনি তো বিশ করে রেখেছিলেন, আপনি ছিলেন না, আপনার অন্যজন ছিলেন। বললো যে দুটা চল্লিশ বলবেন, একটা বিশ বলেন কেন? উনি একটু মজা করে বা একটু ইয়া করে সুরে বলতেছিল, যে অভিমানের সুরে বলছিল। এই যে এখানে ওর মেয়ের জন্য থ্রি কোয়ার্টার প্যান্টসগুলো দেখছিল। আমি আবার এই টি শার্টগুলো খুবই ভালো লাগলো দেখে, ওর জিজ্ঞেস করতেছিলাম প্রাইস কত করে, ওনারা চায় দুশো করে, কিন্তু এগুলো এক দুশো দেড়শো করে চাচ্ছিলো, বলে দেড়শো, একদম দেড়শো। মানে যারা নেবেন তারা এক একশো বিশ তিরিশের মধ্যে পেয়ে যাবেন। তো এখান থেকে আমি দেখছিলাম আমরা বাচ্চাদের শর্টসগুলো, ওর মেয়ের জন্য নেবে, ছেলের জন্য নেবে, অনেক কেনাকাটা করবে। এখানেই কেনাকাটা শেষ না, আমাদের অনেক কেনাকাটা আরও আছে, আরও কেনাকাটা আছে, কিন্তু এই ভিডিওতে আমি দেখাচ্ছি না, দেখাতে গেলে অনেক লং হয়ে যায়। আরেকটা ভিডিও আমি আপলোড করবো ইনশাল্লাহ। এই shopping মলটা কোথায় এখন আপনাদেরকে বলেই দিচ্ছি, সেটা এটা হচ্ছে শনির আখড়াতে। যারা শনির আখড়া এলাকাবাসী আছেন তারা সবাই চিনবেন, আশেপাশের লোক দেখে, লোকেশন দেখে সবাই চিনে ফেলবেন। এটা আমার এখানেই বড় হয়ে ওঠা, ছোটো থেকে, ছোটোবেলা থেকে এখানে আসা, এখানে সব কিছু। এই যে মুরব্বী আঙ্কেল, ওনার দোকানে shopping করা হয়েছে কত স্কুল ছুটির পর, স্কুল না বেশিরভাগ কলেজ ওঠার পর যেটা হয়েছে, আমি দুনিয়া কলেজের স্টুডেন্ট, ওখান থেকে দেখা যাচ্ছে সবসময় বান্ধবীরা মিলে কিছু না কিছু কেনাকাটা করতে, একটা সামান্য কিছু কেনার জন্য পাঁচজন একসাথে চলে আসলাম।
এই তো যেটা দেখলেন এটা হচ্ছে আর এস shopping কমপ্লেক্স। এটা হচ্ছে এসি মার্কেট আমাদের অত্র এলাকার মধ্যে এবং সবচেয়ে বড়। আর এখানে পণ্যগুলো খুবই ভালো হয়। এই যে রাস্তাটা দেখছেন, বৃষ্টি পরে অলরেডি কাদা কাদা হয়ে গেছে, বৃষ্টি তখন থেমে গিয়েছিল আলহামদুলিল্লাহ। আমরা এখন আরেকটা হকার্স মার্কেটে যাব। ওখানে এমন কোনো জিনিস না যে পাওয়া যায় না, এবং এত সস্তায় আপনার কিনেও খুবই ভালো লাগবে। ইনশাআল্লাহ সামনে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই। ভিডিও এখানেই সমাপ্ত করলাম।